নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভ্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে একটা ব্লু কালারের শাড়ি পরে নিয়েছি, পিঙ্ক কালারের ব্লাউজের সাথে। এই কালার কম্বিনেশনটা আমার ভীষণ প্রিয়। তার সঙ্গে পরেছি একটা ঝুমকো আর ছোট্ট একটা হার, আর আমার রিসেন্টলি পছন্দের একটা লিপস্টিক। কেন এই সাজগোজ সেটা তো আপনারা এতক্ষণে থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো এখন ঘরে রাইস সেরিমনি স্পেশাল ডেকোরেশন চলছে বেলুন দিয়ে। ভালো আছো? আমি এক সপ্তাহ আগে এসেছি।
ও তো পুচকা কই?
আমারটা যে মায়ের সাথে যাচ্ছে।
হ্যাঁ বাবু, এখনো চান করাসনি? না, এই ফটো। আরে কুট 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 কুট।
নিচে দেখো না, কি এটা?
নাও।
এটা কি রে?
কি রে?
কি হয়েছে?
কি রে?
লেগেছিস তো? তো এখন আমাদের মিটি সোনাকে এবারে ফলস ফুলের গয়না দিয়ে সাজানো হয়েছে, ফটোশ্যুট চলছে। এইটা পরেই স্নান হবে, তারপর আবার সাজানো হবে, সবটাই দেখাচ্ছি। দেখি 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 দেখি। হ্যাঁ হ্যাঁ। আমার এই বাড়ির মানে আমার বাপের বাড়ির নিয়ম অনুযায়ী যদিও বিয়ে বা এই অন্নপ্রাশনে যে গায়ে হলুদ বা স্নান হয় সেটাতে সবাই মিলে মানে অনেকে মিলে শাঁখ বাজাতে বাজাতে উলুধ্বনি দিতে দিতে যেতে হয় পুকুরে নিয়ে, সেখানে নিয়ে গিয়ে স্নান করাতে হয়, মানে জলের ছিটা দিতে হয় আর কি সেখানে নিয়ে গিয়ে। কিন্তু যেহেতু আমাদের মিঠি সোনার দাঁত উঠে গেছে, মানে মুখে ভাত মানে ভাত খাওয়ার আগেই আর কি দাঁত উঠে গেছে, তো প্রচলিত নিয়ম অনুযায়ী সেই জন্য বলে যে কোনো নিয়ম করতে নেই যদি অন্নপ্রাশনের আগেই দাঁত উঠে যায়, সেই কারণে সে অর্থে কোনো নিয়ম হচ্ছে না। কিন্তু যেহেতু অন্নপ্রাশন একবারই হয় সবার জীবনে, তাই জন্য স্মৃতি হিসাবে এই দিনটাকে একটু সেলিব্রেট করা হচ্ছে। তো এরপর আমাদের মিঠি সোনা ভাত খাবে, তো তাই জন্য ভাতের থালা সাজানো হচ্ছে বেশ ফুল দিয়ে ডেকোরেশন করে। তো বেশ ভালো লাগে এখন দেখতে, সব জায়গাতে এইভাবে সাজানো হয়। আর যেহেতু বললাম নিয়ম করে করা হবে না, সে কারণে 4 রকম ভাজা দেওয়া হয়েছে, 5 রকম ভাজার জায়গায় পায়েস দেওয়া হয়নি, মানে যেগুলো নিয়মের মধ্যে পড়ে। সিমুইয়ের পায়েস করা হয়েছে, চালের পায়েস করা হয়নি। তো যাই হোক, সেরমভাবেই হচ্ছে, এখন সাজিয়ে দেওয়া হচ্ছে। এরপর হবে ভাত খাওয়ানো। তার আগে দেখাই আমাদের বাড়ির সামনের গেটটা। এই যে গেটটা বেলুন দিয়ে এরকম সাজিয়েছে, কিন্তু অনেক বেলুনই তার মধ্যে খুলে খুলে চলে গেছে, সেই কারণে গেটটা দেখতে কেমন যেন একটা ইনকমপ্লিট লাগছে।
এই রে।
ওরে বাবা, ওকে এখন খেতে বসবে? হ্যাঁ, ডাকো না সবাইকে।
শোনো না, ওকে বসিয়ে ওখানে যে ওগুলো তোলো, তারপরে সবাই নিয়ে নিয়ে তুলুক।
হ্যাঁ
এই সবার কোল ঘুরতে ঘুরতে মাথা বিগড়িয়ে যাবে আর বসবেই না ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমি। কই গো বাচ্চাটা?
আরে বাবা, এটা কি সেজেছে গো? এটা কি সেজেছে?
তোল তোল তোল, ফটো তোল, শোনো হাসছে, ফটো তোলা।
চোখে একটু পাউডার ফাউডার মাখিয়েছিলেন?
লালের চারিদিক দিয়ে বেশ দিয়ে দিচ্ছে, কি বলেছে?
দাঁত উঠে গেছে, সামনে বসি তো ওই
<laughs>
এই যে এই যে এই যে
গয়না দি কই? আরে বাহ,
এটা কি কিনেছে?
নাই নাই কি, নাই নাই কি,
এই নাই নাই কি নাই নাই, আনতে পারো, আনতে পারো। নাই নাই
হ্যাঁ একদম পেটে আংটি এনেছি।
নাই নাই,
মাম কই গেল? এই ও ভেতরে ঢুকে গেছে, বল বের করা যাবে না।
আয় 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 আয়।
তাড়াতাড়ি ভাত তাড়াতাড়ি খাওয়া, তাড়াতাড়ি। কি কি দেবে গো?
ও সব একটু একটু করে দিয়ে
সব একটু একটু করে
সব নে, একটু একটু করে তরকারি নে,
মেখে দিয়ে দে। টিপে নে, টিপে একটু নরম করে নে, ঠেকিয়ে দিবি।
আর একটুখানি মুখে খালি হালকা ঠেকিয়ে দিবি, আর কিছু
কয়েনটা কি করলি? কয়েনটা?
আরে না, এমনি হাতেই দিতে হবে।
ধরে তাকাবি, হ্যাঁ ভাতটা ধর, এদিকে তাকা। ওর ওড়নাটা একটু সরা, মুখটা গাঢ় হয়ে যাচ্ছে।
আয় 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 আয়, এই তো মিটি।
ইয়ে মুখে দিবি না, মুখে দিবি না বাবা।
মুখে দিবি না, খালি ঠেকিয়ে নিবি।
এই তো ঘরে আছে বাবার কোলে।
একটু পায়েসের ওটা নিয়ে মুখে চাটাতে বল, চুপ করে খাবে, চাটবে।
এদিকে তাকা, মুখে ধরে এদিকে তাকা, হ্যাঁ এদিকে তাকা, এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা,
হয়ে গেল, বের করা যাবে না।
একটু সিমইয়ের ওটা নিয়ে মুখে চাটিয়ে দিতে বল, চুপ করে থাকবে।
মুখের কাছে দে। ও হা করছে
আরে ও তো নিয়ে নিচ্ছে, ওকে মুখে না দিলে কি হবে, ও করে টেনে নিচ্ছে।
একটু পায়েসটা দে মুখে, একটুখানি ঠেকা খালি।
এই তো, এই এই মিটি।
এদিকে তাকা ভাই, ভাই এদিকে তাকা।
তো এখন এখানে ভাত খাওয়ানোর পর্ব চলছে। আর এই অন্নপ্রাশনের এই মুহূর্তটা দেখে আমার সত্যি আমার ছেলের কথা মনে পড়ছে। সেটা হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশনে একটা ফটো হাসি মুখের আসেনি, সবেতেই কাঁদছে। মানে ও এত বিরক্ত হয়ে যাচ্ছিলো, তো শুধুই কাঁদছিল, শুধু কাঁদছিল, মোটেই মানে ফটো ভালো তোলা যায়নি। তারপর যখন আমার ভাই ওকে পায়েসটা খাইয়েছে, পায়েসটা মুখে দেওয়ার পর চোখে জল, কিন্তু কি সুন্দর চেটে চেটে খাচ্ছে, কি বলবো, মানে এত সুন্দর মুহূর্ত মনে পড়ে গেল আর কি। তো যাই হোক, এখানে ভাত খাওয়ানো চলছে আর আমি চলে আসলাম এইদিকে। এটা আমাদের বাড়ির সামনেই একটা মাঠ, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে আর কি, এই চেয়ার টেবিল পেতে। তো মেনুতে আছে ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলুর চিপস, আলু পটল চিংড়ি, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, নর্মাল যা মেনু হয়। তো খেতে বসে গেছি একদম প্রথম ব্যাচে, কারণ আমার শরীরটা কাল থেকে এত খারাপ ছিল, তো তাই জন্য কালকে আমার একদম খাওয়া দাওয়া হয়নি সারাদিন, তো আমার খুব খিদে পেয়ে গেছে, তাই প্রথম ব্যাচেই খেতে বসে গেছি। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই।